এখানে প্রশ্নে বলা হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য তিন স্কয়ার সমান কত? এখানে দেখেন স্কয়ার, স্কয়ার যেটার মধ্যে থাকবে এটা দুইবার গুণ হবে, অর্থাৎ ডাবল গুণ। যেখানে স্কয়ার থাকবে সেখানেই ডাবল গুণ। তাহলে এখানে আমরা দেখব শূন্য যেহেতু দাম নেই আগে, তারপর দেখবো যে তিন, তাহলে তিন তিনের মধ্যে স্কয়ার মানে হচ্ছে তিন গুণ তিন, তাহলে তিন দুইবার গুণ করলে হয় কত? নয়। এরপরে দেখবো যে এখানে দশমিকের পরে সংখ্যা আছে তিনটা, তাহলে যেহেতু স্কয়ার আছে তাহলে ডাবল হবে, তিনের ডাবল তাহলে ছয়টা ঘর হবে, তাহলে নয়। এখানে দেখেন এখানে নয় আছে কিন্তু দশমিকের পরে তিন ঘর আছে, তাহলে এটা হবে না। এখানে দশমিকের পরে আছে চারটা ঘর, এটাও হবে না। এখানে আছে দশমিকের পরে পাঁচটা ঘর, তাহলে এটা হবে না। এখানে আছে দশমিকের পরে ছয়টা ঘর, তাহলে আমাদের উত্তর হবে এটাই। এই প্রশ্নটি দেখেন, এটা হচ্ছে একটা ধারার অঙ্ক। এই ধারাটা ভালো করে লক্ষ্য করে দেখি, এই যে এখানে প্রথম ধারা, এখানে একটা দ্বিতীয়, প্রথমে হচ্ছে নয়, তারপরে বারো, এই দুইটার মধ্যে ব্যবধান দেখি। বারো থেকে যদি নয় বিয়োগ দিই তাহলে আমাদের থাকে তিন। আর দ্বিতীয়টা দেখি, এখানে আঠারো থেকে বারো, তাহলে হয় কত? ছয়। তাহলে এটা থেকে এটা দূরত্ব বারো থেকে তিরিশ থেকে আঠারো, তিরিশ থেকে আঠারো বাদ দিলে কত হয়? বারো। এই ধারাটা আমরা লক্ষ্য করে দেখি, এই যে এটা বাড়তেছে, এটা প্রথমে তিন, তারপর ছয়, তারপরে বারো, তারপরে অর্থাৎ ডাবল ডাবল বাড়তেছে, তিনের ডাবল ছয়, ছয়ের ডাবল বারো, তাহলে এই তিরিশ থেকে চুয়ান্ন এটার দূরত্ব হচ্ছে চব্বিশ। তাহলে এই চুয়ান্ন এর পরবর্তী ধারাটা, প্রশ্ন চাইছে পরবর্তী সংখ্যাটি কত, তাহলে চুয়ান্ন চব্বিশ দোকানে কত? আটচল্লিশ। তাহলে আমরা চুয়ান্নর সাথে আটচল্লিশ যোগ করে দেই, তাহলে কত হয়? সাথে আটচল্লিশ যোগ করলে কত হয়? একশো দুই। তাহলে আমাদের উত্তর হবে একশো দুই। এই প্রশ্নের মধ্যে বলা হয়েছে একটি কাজ পনেরো জন লোক দশ দিনে করতে পারে, কতজন লোক ওই কাজ একদিনে সম্পন্ন করতে পারে? তাহলে আমাদের প্রশ্ন চাইছে যে কতজন লোক, লোকের সংখ্যা জানতে চাইছে। এখানে দেওয়া আছে পনেরো জন লোক দশ দিনে করতে পারে একটি কাজ। তাহলে আমরা যেই জিনিসটা জানতে চাইবে এই জিনিসটা পরে লিখব আর বাকিটা আগে লিখব। তাহলে লিখি দশ দিনে করতে পারে, দশ দিনে করতে পারে পনেরো জন, পনেরো জন। তাহলে চাইছে কি? চাইছে ওই কাজটাই একদিনে, তাহলে একদিনে একদিনে করতে পারে, দশ দিনে করতে পারে পনেরো জন, তাহলে একদিনে একদিনে করতে পারবে এর থেকে বেশি জন, তাহলে তাহলে কি হবে? দশ গুণ পনেরো, বেশি হলে গুণ হবে, তাহলে পনেরো এবং দশ গুণ করলে হয় একশত পঞ্চাশ জন। তাহলে আমাদের উত্তর হবে একশত পঞ্চাশ জন। অর্থাৎ এই অঙ্কটা আমরা শর্টকাটে এক নিয়ম করতে পারি, একটা সূত্র আছে, সূত্রটা যদি আমি দেখাই দেই, তাহলে একটা সূত্র অর্থাৎ P into T by W equal P into T equal W. এখানে ফি, ফি মানে হচ্ছে এই ফির ভ্যালু, ফি কোনো ব্যক্তি হতে পারে, কোনো বস্তু হতে পারে, অথবা কোনো প্রাণী হতে পারে। আর টি, টি মানে টাইম বোঝায়, ফিতে পার্সন, টিতে টাইম বোঝায়, টাইম মানে সময়। আমাদের প্রশ্নের মধ্যে সময়টা ঘন্টা আকারেও দেওয়া থাকতে পারে, অথবা মাস আকারে দেওয়া থাকতে পারে, অথবা দিন আকারে দেওয়া থাকতে পারে। আর ডব্লিউ, ডব্লিউ মানে ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ, তার যে কোনো কাজের কথা বলবে সেখানে। তাহলে আমাদের এখানে বলা হচ্ছে একটি কাজ পনেরো জন, তাহলে এখানে ফিউ, ফি এর ভ্যালু হলো পনেরো। তাহলে সময় কত চাইছে? দশ, তাহলে হবে দশ। কাজ কটায়? কাজ একটি, তাহলে নিচে এক। আবার দেখেন এখানে ফি অর্থাৎ ওই কাজটি একদিনে, একদিন কতজন, তাহলে আমাদের ফি এর ভ্যালু জানতে চাইছে, তাহলে আমরা ফি, ফি থাকবে, তাহলে ওই কাজটা একদিনে, তাহলে সময় চাইছে কত? এক। তাহলে ওই কাজটি, ওই কাজ মানে সেম কাজ, তাহলে একটি কাজ, কাজটা কত? একটি, তাহলে এখানে হবে এক। এখানে দেখি তাহলে এই একে একে কাটা যায়, আর ফি একে মানে ফি, তাহলে ফি সমান, আর এখানে পনেরো আর দশ গুণ করলে হয় একশো পঞ্চাশ, তাহলে আমাদের উত্তর একশো পঞ্চাশ। এই প্রশ্নের মধ্যে বলা হয়েছে ছয় জন স্ত্রীলোক অথবা আট জন বালক একটি কাজ বারো দিনে শেষ করতে পারে। তিনজন স্ত্রীলোক ও বারো জন বালক ওই কাজটি কত দিনে করতে পারে? এই ধরনের যতগুলো অঙ্ক আছে সবগুলো শর্টকাট করার জন্য একটা নিয়ম হলো T by P one plus P two, উপরে এখানে হবে ফি থ্রি, এখানে হবে ফি ফোর। এই একটা হচ্ছে টেকনিক। আর টি দি টাইম বোঝায়, ফিতে পার্সন বোঝায়। এখানে P one, P two, P three, P four, এগুলো কোনগুলো এগুলো দেখাচ্ছি। প্রথম যেটা থাকবে অর্থাৎ ফিতে পার্সন, প্রথম পার্সন কোনটা বলা হচ্ছে ছয়জন স্ত্রীলোক, তাহলে এটা হবে আমাদের ফি ওয়ান। এরপরে পার্সন কি আছে? আটজন বালক, তাহলে এটা হবে আমাদের ফি টু। এরপরে কি আছে? তিনজন স্ত্রীলোক, তাহলে এটা হবে আমাদের ফি থ্রি। এরপর হচ্ছে বারো জন বালক, এটা হবে আমাদের ফি ফোর। তাহলে এখানে আমরা মান বসাই আমাদের টি, টি কত দেওয়া আছে? টাইম বারো দিন, তাহলে এখানে হবে বারো তারপরে এখানে হচ্ছে ফি ওয়ান, ফি ওয়ানের ভ্যালু কত? ছয়, তাহলে এখানে হবে ছয় প্লাস এখানে ফি টু, ফি টু কত আছে আমাদের? আট, তাহলে এখানে হবে আট। তাহলে এখানে ফি থ্রি, ফি থ্রি কত আছে? তিন, এখানে হবে তিন। এখানে ফি ফোর, ফি ফোর কত আছে? বারো, তাহলে এখানে হবে বারো। এরপর এখানে দেখি এখানে একটা হচ্ছে ভগ্নাংশ, এখানে হচ্ছে যোগ। তাহলে ভগ্নাংশ যোগ করব আমরা। ভগ্নাংশ যোগ করার জন্য প্রথমে নিয়ম হলো হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। তাহলে আমরা লসাগু ছয় এবং আটের লসাগু করি, ছয় আটের লসাগু করি। প্রথমে দেখব দুই দিয়ে ভাগ দেই, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে আর ভাগ যায় না। তিনকে শুধু তিন দিয়ে যায়, চারকে দুই দিয়ে যায়, আবার চার দিয়ে যায়। তাহলে এখানে নিয়ম হলো যে কোনো কমপক্ষে দুইটাকে ভাগ দিতে হবে। তাহলে তিনকেও শুধু তিন দিয়ে যায়, একটাকে যায়, চারকেও এক একটাকে যায়, আর যায় না। তাহলে আমরা সবগুলো এবার গুণ করে দেবো। এখানে কত আসছে? দুই তিন চার, সবগুলোকে তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ, আমাদের লসাগু হলো চব্বিশ। এরপর আমাদের কাজ হলো হর দিয়ে এই যে লসাগুটা বার করে বাইর করেছি এটাকে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এখানে হর হচ্ছে ছয়, ছয় দিয়ে চব্বিশকে ভাগ দিলে কত হয়? চার ছয় চব্বিশ, চার। তাহলে লব দিয়ে গুণ, তো লব কত আমাদের? তিন, তিন এবং চার গুণ করলে তিন চারে বারো, যোগে যোগ। এবার এখানে আছে আট, চব্বিশকে আট দিয়ে ভাগ দেবো। তাহলে চব্বিশকে আট দিয়ে ভাগ দিলে কত হয়? তিন আটা চব্বিশ, তিন, তিন দিয়ে আবার বারোকে, যেহেতু লব বারো, বারোকে গুণ তিন বারো ছয়ত্রিশ, তাহলে আমাদের উপরে আছে বারো, এর উপরে হচ্ছে বারো, ঠিক আছে। এরপরে আমরা এটাকে এখানে এখানে করে উপরে বারোর বারো থাকবে, নিচে আমাদের চব্বিশ, তারপরে এখানে বারো এবং ছয়ত্রিশ আমরা যোগ করব, ছয় এবং দুই, ছয় দিয়ে কত হয়? আট, তিন, তিনের একে চার, আটচল্লিশ। তাহলে এখানে বারোর সাথে এটা ভাগ অবস্থায় আছে, তাহলে ভাগ যে কোনো ভগ্নাংশ ভাগ ভাগ থাকলে এটাকে আমরা কিভাবে লিখব? বারো লেখার পরে উপরে যেটা থাকবে এটা লেখার পরে নিচে যে হরটা থাকবে এটাকে আমরা গুণ দিয়ে উল্টিয়ে দেবো। এখানে ভাগ আছে, তাহলে গুণ দিয়ে আমরা উল্টিয়ে দেবো, উপরেরটা চলে যাবে নিচে, নিচেরটা চলে যাবে উপরে, চব্বিশ আছে নিচে, এটা চলে যাবে উপরে, আটচল্লিশ আছে উপরে, এটা চলে যাবে নিচে। এখন আমরা কাটাকাটি করব। তাহলে বারো এবং আটচল্লিশে ভাগ দিলে চার বারো আটচল্লিশ, চার, তাহলে চব্বিশ এবং চারে ভাগ দিলে চার ছয় চব্বিশ, তাহলে আমাদের উত্তর হচ্ছে কত? ছয়। তাহলে অপশনে ছয়, এই ছয় দিন এখানে, এটাই হচ্ছে আমাদের উত্তর।